নমস্কার, রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত। আপনাদের সাথে আমি অনুপম। এই মুহূর্তে আমরা রয়েছি একটি মিছিলে। মিছিলটা তৃণমূল কংগ্রেস অর্গানাইজ করছে। দক্ষিণ কলকাতা তৃণমূল জেলা কংগ্রেসের তরফে এই মিছিলে ডাক দেওয়া হয়েছে। এই মিছিলটা একটাই কারণে তারা ডেকেছেন, সেটা হচ্ছে যে কেন্দ্রীয় সরকার পশ্চিমবঙ্গ সরকারকে বঞ্চিত করছে বিভিন্ন ক্ষেত্রে। সেটা একশো দিনের কাজের টাকা হোক, স্বাস্থ্য মিশন প্রকল্পের টাকা হোক, বা অন্যান্য যে সমস্ত কেন্দ্রীয় প্রকল্পের টাকা যেটা রাজ্য সরকার পেয়ে থাকে, এই সমস্ত কিছু থেকে কেন্দ্রীয় সরকার তারা বঞ্চিত করছে পশ্চিমবঙ্গ সরকারকে, এবং সেই কারণেই তাদের আজকের এই মিছিল। মিছিল সেই দিন হচ্ছে যেদিন মমতা বন্দ্যোপাধ্যায় কলকাতা থেকে শিলিগুড়ি যাচ্ছেন। শিলিগুড়িতে মমতা বন্দ্যোপাধ্যায় পাঁচ দিনের একগুচ্ছ কর্মসূচি রয়েছে। এরই মাঝখানে কার্যত কেন্দ্রীয় সরকারের ওপর চাপ বাড়াতে তৃণমূল কংগ্রেস তারা বিভিন্ন কর্মসূচি নিচ্ছে, যার মধ্যে আজকের কর্মসূচি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। কারণ আজকে কেন্দ্রীয় সরকার এর বিরুদ্ধে তারা রাস্তায় নেমেছে। একশো দিনের কাজের প্রকল্পের টাকা রীতি ইতিমধ্যেই ইতিমধ্যেই একশো দিনের প্রকল্পের টাকা নিয়ে বারবার তারা দিল্লি ছুটে গিয়েছেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আমরা দেখেছি দিল্লি গিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার সরব হয়েছেন, এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি রাজভবনের সামনে অবস্থান বিক্ষোভে বসেছেন। কিন্তু তারপরও কেন্দ্রীয় সরকারের তরফে একশো দিনের কাজের টাকা পাওয়া যায়নি বলে তৃণমূল বারবার অভিযোগ করেছে। অন্যদিকে বিজেপি নেতৃত্ব যারা রয়েছেন তারা যেটা অভিযোগ করছেন যে টাকা আটকানো হয়নি, চুরি আটকানো হয়েছে। একশো দিনের প্রকল্পের টাকার ওপর ব্যাপক চুরি হয়েছে, এই টাকা মানুষ পায়নি, তৃণমূলের নেতাদের ঘরে টাকা গিয়েছে, সেই কারণে সেই টাকা কেন্দ্রীয় সরকার বন্ধ রেখেছে। অভিযোগ পাল্টা অভিযোগে সরগরম রয়েছে রাজ্য রাজনীতি তো বটেই। অন্যদিকে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি যেদিন শিলিগুড়িতে যাচ্ছেন সেই দিনই এ রাজ্যের পশ্চিমবঙ্গের যে জোট, সেই জোট বা সর্বভারতীয় স্তরে যে জোট, সেই জোট কার্যত অনিশ্চিত হয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে বিহারের মুখ্যমন্ত্রী তিনি পদত্যাগ করছেন রাজভবনে গিয়ে, যেখানে সর্বভারতীয় স্তরে এর একটা বড় ইম্প্যাক্ট পড়ে যাচ্ছে। কারণ এই নীতিশ কুমার যিনি এই জোটের জন্য অন্যতম প্রধান মুখ ছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়ের পর, সেই নীতিশ কুমারের বিজেপির সাথে হাত মিলিয়ে সরকার গঠন নিঃসন্দেহে জোটে একটা বড় ধাক্কা। অন্যদিকে যদি জোটে ধাক্কা খায় তাহলে দু হাজার লোকসভা দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন কি হবে সেটা স্বাভাবিক প্রশ্ন উঠছে। অন্যদিকে রাজ্যের যে একাধিক বকেয়া টাকা রয়েছে সেই টাকা অবিলম্বে ফেরত দিতে হবে। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একটা কর্মসূচি ঘোষণা করবেন খুব দ্রুত। তৃণমূল সূত্রে যেটা আমরা খবর পাচ্ছি যে একশো দিনের প্রকল্পের কাজের টাকা নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় তার দলকে এবার রাস্তায় নামাবে, যার সূচনাটা হয়তো দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেস আজকে করলো। দক্ষিণ কলকাতা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকের এই মিছিলে যেমন রাজ্যের একাধিক মন্ত্রীরা রয়েছেন, এছাড়া কাউন্সিলররা রয়েছেন, জেলার সভাপতিরা রয়েছেন। স্বাভাবিকভাবে কর্মী সমর্থকদের নিয়ে তৃণমূল কংগ্রেস তারা মিছিল শুরু করেছেন। মিছিল গোলপার্ক থেকে গড়িয়াহাট হয়ে, ট্রায়াঙ্গুলার পার্ক হয়ে, রাসবিহারী হয়ে, কালীঘাট হয়ে মিছিল পৌঁছাবে হাজরায়। সেখানে বক্তব্য রাখবেন ববি হাকিম থেকে শুরু করে অন্যান্য নেতৃত্বরা। ফলে একদিকে যেমন কেন্দ্রীয় সরকারের ওপর চাপ বাড়াচ্ছে তৃণমূল কংগ্রেস, অন্যদিকে সর্বভারতীয় স্তরে যে জোটের প্রসঙ্গ উঠে এসেছিল সেই জোট কার্যত মুখ থুবড়ে পড়বে এমনও আশঙ্কা তৈরি হয়েছে। নিঃসন্দেহে এদিকে তো আমাদের নজর থাকবে, আপনাদের নজর থাকবে রিপাবলিক বাংলার ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। আজকে এখানে শেষ করছি, ভালো থাকবেন, নমস্কার।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।